নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ শুক্রবার, এখন সকাল সাতটা বাজে। হসপিটাল থেকে বাসায় ফিরছি। গতকাল আমার ছোট্ট আদরের নাতি অর্জুন ও একটু অসুস্থ হয়ে গিয়েছিল। গত পরশু দিন থেকে ওর পেট একটু খারাপ ছিল, এরপরে বমির ভাব। পরশু দিন রাতেই ওর জ্বর আসছিল। তো গতকাল সারাদিনও একবার জ্বর আসে যায়। সন্ধ্যার সময় যখন বমি করছিল তখন ওর মা বলে, মা একে আর ঘরে রাখা যাবে না, ওকে হাসপাতালে নিয়ে যান। তো এমনিই ওই এমবিবিএস একজন ডাক্তারের পরামর্শে ওর ওষুধপথ্য চলছিল। উনিও বলছেন বারবার যখন বমি হচ্ছে পরিমাণে বেশি, তাহলে ওকে হসপিটালে নিয়ে যান, স্যালাইন দিতে হবে। এই কথা শুনে রাত সাড়ে দশটার সময় সবার খাওয়া দাওয়া শেষে আমি সব গুছিয়ে নিয়ে বিছানা পাটি রেডি করে নিয়েছি, ঘুমাবো। এই সময় ওকে আমরা নিয়ে হসপিটালে চলে গেছি, জামাই বাবাজি আর আমি। রুমা বলছিল ও যাবে, আমি বলেছি তুমি ছোট্ট বাচ্চা নিয়ে ওখানে গিয়ে কি করবে, আমি যাব। আমি আর জামাই বাবাজি ওকে নিয়ে হসপিটালে গেলাম। পার্থ অফিস থেকে হসপিটালে আসছে। সারা রাত আমরা তিনজন ওখানে ছিলাম। হসপিটালে যাওয়ার সাথে সাথে তিন চারজন ডাক্তার ওকে দেখে সাথে সাথে ঔষধ খাইয়ে দিয়েছেন। তখনও ওর গায়ে কিন্তু প্রচণ্ড জ্বর, জ্বরের ওষুধ খাইয়েছেন। এরপরে আমাদেরকে একটা বিছানা দিয়েছেন, ওখানে আমি আর অর্জুন ওখানে ছিলাম। ওর ঘুম আসছিল, ঘণ্টাখানেকের ভিতরে ওর জ্বর ছেড়ে দিয়েছে। রাতে আর জ্বর আসে নাই, বমিও হয় নাই, ঠাকুরের আশীর্বাদে ভালোই ছিল। সারা রাত ঘুমিয়েছিল। তো সকালবেলায় ছয়টার সময় ডাক্তার এসছেন। ডাক্তার এসে দেখে বলছেন যে এখানে আর থাকার দরকার নাই, ঔষধ লিখে দিচ্ছি, ওকে বাসায় নিয়ে যান। তো আমরা পার্থসহ আমরা তিনজন একটা গাড়ি ঠিক করে চলে আসলাম বাসায়। বাসায় এসে হসপিটালে যত কাপড় চোপড় কাঁথা কম্বল নিয়েছিলাম সবগুলো ধুয়ে দিয়েছি। এমনিতেই ধুতে হবে সব কিছু, সব কিছু ধুয়ে পরিষ্কার করে সবাই স্নান করে একেবারে ঘরটাকে পরিষ্কার করে নিয়ে আমার আর হাত পা চলছে না। তো আমি একটু শুয়েছিলাম, অল্প কিছুক্ষণ ঘন্টাখানেক ঘুমিয়েছি। এরপরে উঠে খাওয়া দাওয়া করেছি। রুমা রান্না করেছে, শুধু ডাল ভাত আর আলু সিদ্ধ। ও বলেছে আর কিছু রান্না করার দরকার নাই। জামাই বাবাজি অবশ্য দুপুরে বাসায় ছিল না।
হসপিটাল থেকে এসে স্নান করে রেডি হয়ে অমনি বের হয়ে গেছে অফিসের কাজে, তো বাসায় আর ফিরে নাই। এখন বাবাজি বাসায় আসছে, এখন সন্ধ্যার পরে রাত সাড়ে আটটা বাজে। তো এখন আমি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। দুপুরে একটু রুই মাছ রান্না করেছিলাম, তরকারি আছে। কোনো রকমে সবার খাওয়া দাওয়া হয়ে যাবে। গতকাল সারা রাত কেউ আমরা ঘুমাই নাই। তো দিনের বেলায় তো এমনি আমার ঘুম হয় না, তারপরেও ঘন্টাখানেক ঘুমিয়েছিলাম। এখনও আমার শরীর খুব খারাপ লাগছে। চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারিটা হলেই ওদেরকে ভাত দিয়ে দেব। পার্থ অফিসে চলে গেছে, ও আসতে আসতে রাত আড়াইটা তিনটা বাজবে। ফ্রিজে অল্প কয়টা ছোটো চিংড়ি ছিল, ওগুলি দিয়ে লাউ রান্না করছি। লাউটাও একেবারে কষিই আছে। ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি, কোনো মশলা দেব না। জিরা ফোড়নে দিয়েছিলাম আর একটা তেজপাতা দিয়েছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। আমার জেনে ভালো লাগবে যে আমাদের ভিডিও কত দূর যাচ্ছে, কোথায় কোথায় বসে আপনারা আমাদের ভিডিও দেখছেন। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না সুন্দর মতো হয়ে গেছে। একটু চামচ দিয়ে ভেঙে দিয়েছি। নামানোর আগে দিয়েছি কুচানো দুই তিনটা কাঁচামরিচ আর ধনেপাতা। এখন দেব ছোটো চামচে এক চামচ শুকনো আতপ চাউলের গুঁড়ো। চাউলের গুঁড়ো দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে সুন্দর মতো মিশিয়ে নেব। এখন লাউয়ের ঘন্টটা দেখতে খুবই ভালো লাগছে। দুই চুলায় রান্না বসালাম, একদিকে লাউয়ের ঘন্ট আরেকদিকে ভাত বসিয়েছি। এরপরে দুপুরে তরকারিগুলো একটু জাল দিয়ে নেব। রুমা, জামাই বাবাজি ওদেরকে খাবার দিয়ে সব কিছু গুছিয়ে রেখে আজকের মতো সব কাজের সমাপ্তি করব। তাও ঘুমাতে ঘুমাতে রাত এগারোটা বাজবে। গতকাল সারাদিন ধোয়া মোছা রান্নাবান্না এইসব নিয়ে অনেক পরিশ্রম করেছি সারাদিন। ভাবছিলাম রাতে একটু শান্তিতে ঘুমাবো, কিন্তু নাতিটাকে নিয়ে হসপিটালে চলে যেতে হলো রাত এগারোটার সময়।
আজ শনিবার, এখন সকাল সাড়ে আটটা বাজে। রুটি খাওয়ার জন্য পাঁচমিশালি সবজি ভাজা করব। সরিষার তেলে জিরা ফোড়ন দিয়ে স্বাদ মতো লবণ আর দুই চামচ হলুদ দিয়ে প্রথমে কুচানো আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। অল্প কিছুক্ষণ আলুটাকে ভেজে নিয়ে এখন দিচ্ছি কুচানো গাজর। এবার দেব ফুলকপি। ফুলকপিটাকে উপর দিয়ে ধুয়ে একটু কুচিয়ে নিয়েছিলাম। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। একটু বেশি করে ভাজা করছি। সকালবেলায় রুটি খাওয়ার পরে যা থাকবে ওটা দুপুরে খাওয়া হবে। এগারোটার দিকে আমার জামাই বাবাজি চলে যাবে, তাই দুপুরের রান্নাটা এর পরপরে বসিয়ে দেব। পাঁচমিশালি ভাজাটা হয়ে আসছে, ওই চুলায় রুটি ভাজছি, বেলছি আর ভাজছি। এখন দেব পাঁচ ছটার মতো কুচানো কাঁচামরিচ। বেশি ঝাল করব না। আমি ভিডিও এডিট করছি আমার ছোট্ট নাতিটাকে কোলে নিয়ে। রুমা অর্জনকে নিয়ে ছাদে গেছে। ওর শরীরটাও বেশি ভালো নাই, তাই বায়না ধরেছে ছাদে যাবে। ওর মা ছাদে নিয়ে গেছে। প্রথমে বাবাজির খাবারটা দিয়ে দেই। একটা ডিম ভেজে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে, আর একটু ভাজা দিচ্ছি। রুমার কাছে দিয়ে দিলাম। রুটি ভাজা শেষ, আরও একটা আছে, দুইটা হলে শেষ। সবগুলো রুটি খুব সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আজকের সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজ আমাদের খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, অনেক দুঃখিত। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।